রাসেল ভাই, কি খাট দেখবো আজকে?
এই যে একদম আধুনিক একটি ডিজাইন, এই খাটটি না দেখলে বোঝা যাবে না যে খাট কতটা সুন্দর খাট হইতে পারে।
হুম, অবশ্যই।
স্টেটের ভিতর এত সুন্দর নকশা, মানে এই খাটটি দেখলে বোঝা যায় কত সুন্দর খাট।
আচ্ছা, কি কাঠের উপরে এটা?
তো আমাদের এই খাটটি আপনারা জানেন, আমাদের এখানে একমাত্র চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, এবং প্রত্যেকটি ফার্নিচার কিন্তু আমরা ওভার টু গাছের কাঠ দিয়ে তৈরি করি।
অবশ্যই অবশ্যই। হুম
খাটের ক্ষেত্রে তো আমরা যে খাটের ফিটনেসগুলি দেখেন আর এবং কাঠের ফাইবারগুলি দেখেন কতটা সারি মানের কাঠ দিয়ে আমরা প্রস্তুত করেছি।
হুম
আমরা প্রত্যেকটি ফার্নিচার আমরা এইটটির উপরে নাইনটি পার্সেন্ট শাড়ি কাঠ ব্যবহার করি, যার কারণে কিন্তু আমাদের প্রত্যেকটি ফার্নিচার লাইফ টাইম ব্যবহার করতে পারবে।
আচ্ছা, গ্যারান্টি আছে কোনো গুণে ধরার?
তিরিশ বছরের গ্যারান্টি তো আমরা লিখিত গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ, এসব ফার্নিচার লাইফ টাইম ব্যবহারযোগ্য। তো কাঠের উপরে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম নির্ভর করে কাঠের কোয়ালিটির উপরে। দেখা যায় একটা কাঠ আছে আপনার নর্মাল কাঠ পাঁচশো ছয়শো টাকা কেবি, আর চিটাগং সেগুন কাঠ চার হাজার বিয়াল্লিশশো আটত্রিশশো টাকা কেবি। তো এটার ভিতরেও কিছু কাঠ রয়েছে চিটাগং সেগুনের যেসব আপনার বল্লি কাঠগুলি, এগুলি ছোট গাছের কাঠ, এইসব কাঠগুলি কিন্তু শাড়ির পরিমাণ কম হয়ে থাকে, যার জন্য কিন্তু দীর্ঘস্থায়ী হয় না ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাকা কাঠের কাঠ,
এটা হলো পাকা কাঠের। আমাদের গালিব ফার্নিচারের প্রত্যেকটি ফার্নিচার আমরা ওভার টু গাছের, মানে বয়স্ক গাছের যে কাঠগুলি, ওই কাঠগুলি দিয়ে কিন্তু আমরা ফার্নিচার প্রস্তুত করে থাকি, যার কারণে কিন্তু শাড়ির পরিমাণটা বেশি হয়ে থাকে, লাইফ টাইম ব্যবহারযোগ্য।
মানে বয়স্ক গাছের কাঠ। আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, তো কি কি সাইজের হয় এটা?
তো এটা ছয় ফিট সাত ফিট, আপনারা চাইলে পাঁচ ফিট সাত ফিট করে নিতে পারবেন।
হুম, সেম টু সেম।
পায়ের সাইডটা দেখেন, আমরা কিন্তু সাধারণত এই এইটা কিন্তু আঠারো ইঞ্চি দিয়ে থাকি, কিন্তু এইটার ক্ষেত্রে আমরা বাইশ ইঞ্চি দিয়েছি।
হুম, বাইশ ইঞ্চি।
এর কারণ হলো এই ডিজাইনটা আমরা এখানে আনার জন্য এবং দেখতে সুন্দরের জন্য কিন্তু এই কাজটা আমরা করেছি। তো এই খাটটি আমরা ন্যাচারাল কাঠ কালার বানিশ করে আড়াই ইঞ্চি সলিড কাঠে উপরে তিন ইঞ্চি বিট করে দিয়ে এটা কিন্তু আমরা সেমি বক্সে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেমি বক্সে বিয়াল্লিশ।
এই সুন্দর খাটটি ফুল বক্সে করলে পাঁচ হাজার টাকা বাড়বে ফুল বক্সের জন্য, আর সেমি বক্সে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা কি ফুল বক্সে করে নিতে পারবে? আচ্ছা
নর্মাল কাঠে কিন্তু নর্মাল প্রাইস আসে, তো এখানে আমাদের এখানে কিন্তু এই সুযোগটা নাই। এবং এই রেঞ্জে আপনারা গালিব ফার্নিচারই পাবেন। এই প্রোডাক্টটাই যদি এই কোয়ালিটির কাঠ দিয়ে আপনারা বানাতে যান, সেক্ষেত্রে দেখা যাবে এই খাটটি বানাতে গেলে পঁয়ষট্টি সত্তর হাজার টাকার উপরে লেগে যাবে।
আচ্ছা, এই খাটের গুলোর সাথে অন্য অন্য যে কাঠগুলো থাকবে, যেমন বিছানা থাকবে, হাইসা থাকবে, এগুলো কিসের হবে?
বিছানাটা হবে লোহা কাঠের, হাইসাটা হবে চিটাগং সেগুন কাঠের।
লোহা কাঠের।
এবং বিছানাটা দেখেন কতটা শক্তিশালী, এক ইঞ্চি বিছানা, এক ইঞ্চি বিছানা।
দেখলে বুঝতে পারবেন, কালারটা দেখলে বুঝতে পারবেন।
আমরা অনেক সবাই কিন্তু মেহগিনি কাঠ ব্যবহার করে, আমরা কিন্তু লোহা কাঠ দিয়ে থাকি।
হুম, লোহা কাঠ।
লোহা কাঠ, এগুলি অক্ষয় কাঠ। এবং এই পাশ থেকে একটু দেখান যে কাঠের, দেখেন যে এখান থেকে কাঠের কোয়ালিটিটা দেখেন, এই যে মাথাগুলি দেখেন কতটা সারি আর কতটা সুন্দর শক্তিশালী কাঠ।
হুম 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 অবশ্যই।
তো এখানে পাশ থেকে দেখতে একটু, কিন্তু এখান থেকে দেখতে আরো বেশি ভালো লাগে। তো এই বিছানাটা কিনতে গেলে চার হাজার টাকার উপরে লাগবে এই বিছানাটা।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
তো এটা প্রাইস নিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা সেমি বক্সে।
সেমি বক্স।
পাশে এই যে আরেকটি খাট রয়েছে, কলস ডিজাইনের খাট, যারা কলস ডিজাইন পছন্দ করেন তাদের জন্য আমরা প্রস্তুত করেছি।
কলস ডিজাইন
খুবই সুন্দর একটি খাট ডিজাইনের ভিতর।
খুবই সুন্দর, অসাধারণ,
তো এই খাটটি পায়ের সাইড মাথার সাইড সেম একই ডিজাইনের ভিতর।
সেম ডিজাইন হবে, সেম।
তো এই খাটটি সেমি বক্সে আপনারা আমাদের কাছ থেকে কাঠের গুণগত মান তো বলেই দিয়েছি, চিটাগাং সেগুন কাঠের হান্ড্রেড পার্সেন্ট।
হুম,
তো এটা আড়াই ইঞ্চি কাঠের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা হলে এই কলস খাটটি আড়াই ইঞ্চি কাঠের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তিন ইঞ্চি করলে পাঁচ হাজার টাকা বাড়বে, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর মধ্যে কি বার্নিশের যে খরচটা আছে সেটা থাকবে,
বানিশটা আমরা ন্যাচারাল কাঠ কালার বানিশ আমরা করে দিব, এই প্রাইজের ভিতরেই আপনারা বানিশটা পেয়ে যাবেন।
মানে এই প্রাইজের মধ্যে? ওকে,
পাশে যাদের বাজেটের সমস্যা নেই, যারা ভালোর উপরে ভালো চাচ্ছেন তাদের জন্য আমরা বার্মাটিক সেগুন কাঠের এই খাটটি বার্মাটিক সেগুন কাঠের এই খাটটি তৈরি করেছে।
আচ্ছা, মানে সেরা মানের বার্মাটিক সেগুন কাঠের খাট,
অনেকে কিন্তু এই ডিজাইনটা এখন বর্তমানে নর্মাল কাঠ ব্যবহার করে মিক্স করে কিন্তু তৈরি করে, দেখা যায় চিটাগং সেগুন অন্য কাঠ, কিন্তু আমাদের এখানে শুধু বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন কাঠেই প্রস্তুত।
এটা শুধু বার্মাটিক সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা
তো এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায় সেমি বক্সে। সেমি বক্সে পঞ্চান্ন হাজার টাকা এই খাটটি গালিব ফার্নিচার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে,
পাশে এই যে আরেকটি খাট রয়েছে, এই খাটটি আমরা দুই ইঞ্চি কাঠের মধ্যে করেছি। তো এই খাটটির প্রাইস নিচ্ছি সেমি বক্সে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা এটা দাবাং,
পাশে আরও একটি খাট রয়েছে, দাবাং খাট, ইন্ডিয়ান দাবাং খাট। এই খাটটি আমরা নিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা সেমি বক্সে, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
তো গালিব ফান
আর এছাড়া যদি কোনো দর্শকরা নিজস্ব চয়েসে বা অনলাইন থেকে কোনো ডিজাইন দেয়, সেগুলো কি করে দিতে পারবেন?
যে কোনো ডিজাইন ইনশাল্লাহ গালিব ফার্নিচার থেকে প্রস্তুত করে নিতে পারবে। এখানে আমাদের কিছু স্যাম্পল রয়েছে, আমরা কিন্তু কারখানা থেকে প্রস্তুত করে দিই। আমাদের প্রত্যেকটি ফার্নিচার আমরা অর্ডার নিয়ে কারখানা থেকে করে দিই। জাস্ট আমাদের এটা অনেকে আসতে চায়, দেখতে চায়, যার জন্য আমাদের ভিডিও করার জন্য এই স্পেসটা আমরা নিয়েছি। এছাড়া কিন্তু আমরা কারখানা থেকে প্রত্যেকটি ফার্নিচার দিয়ে দিই। তো আমাদের এখানে আপনারা যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারবেন, পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। যারা প্রবাস থেকে বিশেষ করে আমাদেরকে অর্ডার করেন, আমাদের ভিডিওগুলি বেশিরভাগই তাদের জন্য। ওইসব ভাইদেরকে বলতে চাই, আপনারা একটু ভালো মানের পণ্য ক্রয় করবেন, ভালো প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন। গালিব ফার্নিচার যারা আমাদের আমাকে ফলো করেন তারা হয়তো আমার সম্পর্কে জানেন, আমাদের প্রতিষ্ঠানের সম্পর্কে জানেন, আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর
তো যারা নতুন করে দেখতেছেন তাদেরকে বলতে চাই, এই প্রতিষ্ঠানে শুধু চিটাগং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, যে কোনো ডিজাইন প্রস্তুত করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা পৌঁছানোর ব্যবস্থা করতে পারবো। সেক্ষেত্রে আপনার এরিয়া অনুযায়ী খরচটা বহন করতে হবে। প্রত্যেকটি প্রোডাক্টের জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা অর্ডার কনফার্ম করে নিব।
আচ্ছা, সরাসরি কোথায় পাবো?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিট রাস্তা, গালিব ফার্নিচার। এখানে এসে আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন, আমাদের কাছে এসে আপনারা মেমন করে নিয়ে যেতে পারবেন, দেখে শুনেও অর্ডার করতে পারবেন।
মানে দেখে শুনে নিতে পারবেন, চাইলে অনলাইনে কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত।